হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখার আগে তোমরা একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। চলো আমি তোমাদেরকে দেখাই।
আমার একটি বাইম মাছ লেগেছে খালের ওপারে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কতটা বড় মাছটা লেগেছে বন্ধু। এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ বলতে বলতে দুটো লেগেছে, একটিতে দুটো লেগেছে, একটু বড় আছে বন্ধুরা। আজ খুব দিনটা খুব মনে হয় ভালো, দুটো লেগেছে, একটা বড়শিতে দুটো লেগেছে বন্ধু। বন্ধুরা এইখানে আমার একটি লেগেছে, দেখতে পাচ্ছ জলে গিয়ে দেখা যাচ্ছে, লাফ মারছে।
বড়শি তোলা আমার প্রায় কমপ্লিট। এই মাছগুলো আমি পেয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কতগুলো মাছ পাই। আমার ভিডিও করতে খুব খুব অসুবিধা হয়, তাই তোমরা একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে যাবেন। শেষ পর্যন্ত আমি এই মাছগুলো ধরেছি।